নমস্কার বন্ধুরা, tathya mitra ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগত। আজকে এই ভিডিওতে আমরা আলোচনা করব অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় সম্পর্কে, এবং যেটি হচ্ছে ত্রিপুরা tet 2 সম্পর্কিত। তোমরা যারা যারা পরীক্ষা দিয়েছো তোমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ কয়েকটি আপডেট রয়েছে এবং যে সমস্ত খবরগুলো উঠে আসছে সেই সম্পর্কে পুরো ডিটেলে আলোচনা করব। সম্পূর্ণভাবে ভিডিওটি দেখতে থাকো। তার পাশাপাশি তোমরা যারা যারা প্রথমবার এই চ্যানেলটি ভিজিট করেছো, চাকরি সংক্রান্ত প্রত্যেকটি আপডেট পেতে হলে অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। তো দেখো, এটা হচ্ছে ত্রিপুরা tet 2 সম্পর্কিত, অর্থাৎ পরীক্ষায় 2 নম্বরী হয়েছে, বিভিন্ন কেলেঙ্কারি হয়েছে, বিভিন্ন দুর্নীতি হয়েছে TRBT TET-II 2025-এ। তোমরা যারা যারা পরীক্ষা দিয়েছো সম্পূর্ণভাবে দেখতে থাকো। দেখো, এখানে দুটি বিষয় সম্পর্কে আলোচনা করব। একটি হচ্ছে ভুলে ভরা tet 2 এর প্রশ্ন, অর্থাৎ সিলেবাস বহির্ভূত প্রশ্ন দেখে ক্ষুব্ধ পরীক্ষার্থীরা, এটা হচ্ছে প্রথম বিষয়। আর দ্বিতীয় বিষয় হচ্ছে tet 2 পরীক্ষায় 2 নম্বরী, অর্থাৎ কিভাবে 2 নম্বরী হয়েছে সেগুলো কিন্তু তোমাদের প্রত্যেকেরই জেনে রাখা প্রয়োজন। এবং এখানে আরও একটি তথ্য, তোমরা বিভিন্ন যে সমস্ত পত্রিকাগুলি রয়েছে সেই সমস্ত পত্রিকা থেকে দেখেছো যে এই সমস্ত আপডেটগুলো উঠে আসছে, এবং যে কারণে আমি এই চ্যানেলের মাধ্যমে এগুলো কিন্তু তোমাদের সামনে তুলে ধরব, যাতে প্রত্যেকের কাছে এই যে কেলেঙ্কারি হচ্ছে বা যে 2 নম্বরী হচ্ছে সেগুলো যাতে প্রত্যেকের কাছে পৌঁছাতে পারে, সেজন্য আমি তোমাদের প্রত্যেককে রিকোয়েস্ট করব অবশ্যই ভিডিওটি তোমরা শেয়ার করে দেবে, যাতে টেট সংক্রান্ত পরবর্তী ক্ষেত্রে কোনো রকমের কেলেঙ্কারি না হয় এবং এই সমস্ত খবরগুলো যাতে সরকারের কাছে পৌঁছায় এবং পরিবর্তন আসে, তার জন্য তোমাদের প্রত্যেককে রিকোয়েস্ট করব অবশ্যই ভিডিওটি শেয়ার করে দেবে। তো দেখো, প্রথমে আলোচনা করব tet 2 পরীক্ষায় 2 নম্বরী, অর্থাৎ কিভাবে পরীক্ষায় কেলেঙ্কারি হয়েছে, কিভাবে দুর্নীতি হয়েছে, কিভাবে 2 নম্বরী হয়েছে সেই সংক্রান্ত তথ্যগুলো প্রকাশিত হয়েছে প্রতিবাদী কলমে। সম্পূর্ণভাবে দেখতে থাকো, অনেকগুলো নতুন নতুন খবর কিন্তু এখানে উঠে আসছে। দেখো, এখানে বলা হচ্ছে আশঙ্কা ছিল, সেই আশঙ্কা যে এতটা হাড়ে হাড়ে মিলে যাবে তা কল্পনাও করা যায়নি। সরকার নানা পদ্ধতিতে পরীক্ষার দিন নিরাপত্তা ইত্যাদি বাড়ালেও শেষমেশ নকল আটকানো গেল না। tet 2 পরীক্ষায় 2 নম্বরীর অভিযোগ উঠে এলো। শ্যামাপ্রসাদ মুখার্জি দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ে tet 2 পরীক্ষা সেন্টার পড়েছিল। ওই স্কুলে পরীক্ষা দিয়েছেন ওই স্কুলেরই বায়োলজির শিক্ষক পরিতোষ সাহার সহধর্মিণী, নাম পিঙ্কি সাহা।
অভিযোগ উঠেছে, পিঙ্কি দেবীর ওএমআর সিটটি হাতে নিয়ে তা ডার্ক করে দিয়েছেন কাকড়াবন বিদ্যাজ্যোতি স্কুলের প্রাথমিক বিভাগের প্রধান শিক্ষক নারায়ণচন্দ্র নট্টের কন্যা তথা শ্যামাপ্রসাদ স্কুলের কম্পিউটার ফ্যাকাল্টি সঙ্গীত নট্ট। দেখো কীরকম কেলেঙ্কারি হয়েছে। এখানে দেখো বলা হচ্ছে ওই স্কুলের শিক্ষক শিক্ষিকা এদিন বিষয়টি বাধাদান করেননি, অর্থাৎ সবার সামনেই কিন্তু এটা হয়েছে। ইনভিজিলেটররাও কিছুই বলেননি বলে অভিযোগ উঠেছে। তবে এদিন কাজটিতে বাধাদান করেন মির্জা দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ের বাংলার শিক্ষক নকুল দাস। নকুল দাস একজন বাংলার শিক্ষক মির্জা দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ের, তিনি কিন্তু বাধাদান করেছিলেন এবং নকুলবাবুর বাধাদানে ঘোর আপত্তি উঠে, ঘোর আপত্তি কিন্তু ওঠে এবং ইতিমধ্যেই গোমতী জেলা জুড়ে বিষয়টি নিয়ে জোর আলোচনা শুরু হয়েছে। চর্চা চলছে টেট পরীক্ষা বিষয়ক নানা সংশ্লিষ্ট মহলেও। অভিযোগগুলো দপ্তরকে খতিয়ে দেখতে হবে। টিআরবিটির কর্মকর্তারা এই ভয়ঙ্কর অভিযোগগুলোকে চাইলেই নস্যাৎ করে দিতে পারেন, সাংবাদিক সম্মেলন করে অভিযোগ প্রতিবাদ করে সাফাই গাইতে পারেন, কিন্তু বিদ্যালয়ের নাম বদনাম এবং শিক্ষক শিক্ষিকাদের সবিস্তার উল্লেখ করে যেহেতু খবর প্রকাশিত, এখানে নিশ্চয়ই প্রমাণ কিছু তো পত্রিকা দপ্তরের কাছেও রয়েছে। দেখার বিষয়টি তদন্তের স্তরে স্থান পায় কিনা। তো দেখো এরকম কিন্তু একটি ভয়ঙ্কর অভিযোগ বা এরকম কিন্তু দু নম্বরই বা কেলেঙ্কারি কিন্তু হয়েছে, দুর্নীতি হয়েছে পরীক্ষাতে, tet 2 পরীক্ষাতে, যেখানে সবার সামনেই কিন্তু এই ধরনের কেলেঙ্কারি বা দুর্নীতি বা দু নম্বরই কিন্তু হচ্ছিল এবং বাধাদান করার চেষ্টা করেন মির্জা দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ের বাংলার শিক্ষক নকুল দাস এবং তারপরে কিন্তু বিষয়টি চর্চার শিখরে উঠে আসে এবং এটা কিন্তু হয়েছে এই বছরের tet 2 পরীক্ষাতে। চলো দেখা যাক আরও একটি পত্রিকাতে এই সংক্রান্ত আরও কিছু গুরুত্বপূর্ণ তথ্য উঠে এসেছে, সেই সম্পর্কে এরপর আমরা আলোচনা করব। তো দেখো পরবর্তী যে আপডেটটি উঠে আসছে এটি হচ্ছে আজকের ফরিয়াদ, এই পত্রিকাতে কিন্তু প্রকাশিত হয়েছে। এবং দেখো এখানে বলা হচ্ছে ভুলে ভরা tet 2 এর প্রশ্ন, অর্থাৎ tet 2 যে প্রশ্নপত্র সেখানেও কিন্তু ভুলে ভরা, সিলেবাস বহির্ভূত প্রশ্ন দেখে ক্ষুব্ধ পরীক্ষার্থীরা, অর্থাৎ আউট অফ সিলেবাসের কোশ্চেনও কিন্তু এখানে দেখা গেছে এবং ভুলে ভরা টেট 2-র প্রশ্ন সেটাও কিন্তু অভিযোগ উঠে আসছে। দেখো এই সংক্রান্ত কিছু তথ্য কিন্তু এখানে প্রকাশিত হয়েছে, সেই সম্পর্কে আলোচনা করব। দেখো এখানে বলা হচ্ছে ঢাকঢোল পিটিয়ে গত রবিবার tet 2 পরীক্ষা হয়েছিল, আগামী রবিবার অর্থাৎ 4 মে হবে টেট 1 পরীক্ষা, অর্থাৎ পরীক্ষাগুলো হয়ে গেছে এবং চাকরি পাওয়ার আশায় অনেক বেকার যোগ্য চাকরি প্রার্থীরা টেট পরীক্ষায় বসছেন এবং অনেক প্রস্তুতি নিয়ে পরীক্ষা দিচ্ছেন, কিন্তু দেখা গেছে পরীক্ষার্থীদের সাথে রসিকতা করছে টিআরবিটি।
ভুলে ভরা প্রশ্নপত্র, পাশাপাশি সিলেবাস বহির্ভূত প্রশ্ন করে প্রশ্নকর্তা নিজের কৃতিত্ব জাহির করার চেষ্টা করেছেন, অর্থাৎ আউট অফ সিলেবাস, সিলেবাসের বাইরে কিন্তু কোশ্চান ছিল, এটাও কিন্তু উঠে আসছে। দেখো পরবর্তী বলা হচ্ছে গত 27 এপ্রিল তারিখে tet 2 এর যে পরীক্ষা নেওয়া হয়েছে তার মধ্যে কিছু প্রশ্ন আউট অফ সিলেবাস নেওয়া হয়েছে যে 27 এপ্রিল, এবং বাংলা বিষয়ের কোনো কোনো প্রশ্নপত্রের সাল ভুল দেয়া হয়, এরকমও হয়েছে। আবার কোনো প্রশ্নপত্রের বানান ভুল, আবার কিছু কিছু ভুল প্রশ্নও কিন্তু করা হয়েছে, কিছু কিছু ভুল প্রশ্ন কিন্তু করা হয়েছে, আবার কিছু কিছু প্রশ্ন সিলেবাস বহির্ভূত কিন্তু করা হয়। আবার কোথাও দেখা যায় ইতিহাসের প্রশ্ন দেয়া হয় ভূগোলের প্রশ্নপত্রের মধ্যে, অর্থাৎ মানে খুব খারাপ কিন্তু অবস্থা প্রশ্নপত্রে, ইতিহাসে ভূগোল, ভূগোলে ইতিহাস, এরকমের কিন্তু প্রশ্ন, প্রশ্ন ভুল, বানান ভুল, সমস্ত কিছু ভুল কিন্তু এখানে হয়েছে এবং যার ফলে বিষয়ভিত্তিক প্রশ্নপত্রের মান অমিল হয়। আবার কিছু কিছু প্রশ্নপত্রে ডবল উত্তর দেয়া হয়েছে। ঠিক আছে, পরবর্তী দেখো বলা হচ্ছে অর্থাৎ tet 2 পরীক্ষার প্রশ্নপত্রে অজস্র ভুল, যেমন 11 নম্বর প্রশ্ন ছিল মনোবিদ পিয়াজের মতানুসারে নৈতিক বিকাশের প্রথম স্তর হলো। ঠিক আছে, এটা কিন্তু 11 নম্বর প্রশ্ন ছিল, এই প্রশ্নটি সিলেবাসেই নেই। পিয়াজের যে প্রশ্ন নৈতিক বিকাশ সেটা কিন্তু সিলেবাসেই নেই, এরকম সিলেবাস বহির্ভূত প্রশ্ন কিন্তু রয়েছে। 14 নম্বর প্রশ্নপত্রে বলা হচ্ছে শিশু নৈতিক বিকাশের বিভিন্ন স্তরে অনুসন্ধানে মনোবিদ পিয়াজে কোন পদ্ধতি ব্যবহার করেছিলেন, সেটাও কিন্তু সিলেবাসের বাইরে। 81 নম্বর প্রশ্ন ভুলে ভরা। 85 নম্বর প্রশ্ন 1959 সালে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়কে তার রচিত কোন গ্রন্থের জন্য মরণোত্তর রবীন্দ্র পুরস্কার দেওয়া হয়, কিন্তু সেখানে সালটাই ভুল দেওয়া হয়েছে। ঠিক আছে, সব মিলিয়ে ভুলে ভরা প্রশ্নপত্র দেখে ক্ষুব্ধ পরীক্ষার্থীরা। অর্থাৎ দেখো এখানে কোশ্চান পেপারও কিন্তু পুরোপুরি ভুল, কোশ্চানে অজস্র ভুল কিন্তু বিভিন্ন, যে একটি ভুল হয়েছে বা দুটি ভুল হয়েছে এরকম নয়, বানান ভুল, প্রশ্ন ভুল, সাল ভুল, ইতিহাসের জায়গায় ভূগোল, ভূগোলের জায়গায় ইতিহাস, এরকম প্রশ্ন কিন্তু রয়েছে। তো সেক্ষেত্রে সিলেবাস বহির্ভূত প্রশ্ন এবং তার পাশাপাশি ভুলে ভরা tet 2 পরীক্ষার প্রশ্নপত্র, এই ধরনের পরীক্ষা কিন্তু হচ্ছে ত্রিপুরাতে। এবং এই সংক্রান্ত আপডেট দেখো এটা প্রকাশিত হয়েছে আজকের ফরিয়াদে। ঠিক আছে, তোমাদের প্রত্যেককেই অনুরোধ করব এই যে ভিডিও বা এই ধরনের ভিডিও যে সমস্ত চ্যানেলে প্রকাশিত হয়েছে বা পাবলিশ করা হয়েছে প্রত্যেকটি ভিডিও তোমরা কিন্তু বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে শেয়ার করে দেবে, যাতে ত্রিপুরার প্রত্যেকটি বাসিন্দাদের কাছে, শুধুমাত্র প্রার্থী নয়, প্রত্যেকটি যারা ত্রিপুরাতে বসবাস করেন প্রত্যেকের কাছেই যাতে এই সমস্ত খবরগুলি পৌঁছায়, যাতে তারা বুঝতে পারে যে টেট পরীক্ষাতে বা ত্রিপুরার বিভিন্ন পরীক্ষাতে কী রকমের কেলেঙ্কারি বা দুর্নীতি বা দু নম্বরী হচ্ছে, সেগুলো কিন্তু প্রত্যেকের কাছেই কিন্তু এই খবরগুলো পৌঁছানো যায়, যাতে পরবর্তী ক্ষেত্রে পরিবর্তন আসে। যদি পরিবর্তন চাও তাহলে কিন্তু শেয়ার করতে হবে, সবাইকে জানাতে হবে, তাহলে কিন্তু প্রতিবাদী মনোভাব তৈরি হবে। ঠিক আছে, তো এই জন্যই এই ভিডিওটি বানানো। পরবর্তী ক্ষেত্রে কিছু অবশ্যই এটার জন্য যে কমিশন রয়েছে, যে বোর্ড রয়েছে, তারা কিন্তু অবশ্যই এটার জন্য বিভিন্ন স্টেপ নেবেন। তো পরবর্তী ক্ষেত্রে যা কিছু আপডেট আসবে আমি তোমাদের জানিয়ে দেবো। আর বলে রাখি, যারা প্রথমবার এই চ্যানেলটি ভিজিট করলে তোমাদের প্রত্যেককে রিকোয়েস্ট করব, এই ধরনের চাকরি সংক্রান্ত প্রত্যেকটি খবর পেতে হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। অর্থাৎ এই চ্যানেল থেকে তোমরা ত্রিপুরার বিভিন্ন চাকরির খবর পেয়ে যাবে এবং বিভিন্ন চাকরি সংক্রান্ত যা কিছু আপডেট উঠে আসে প্রত্যেকটি খবর তোমরা কিন্তু পেয়ে যাবে। তো তাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো এবং ভিডিওটি অবশ্যই লাইক করে দেবে এবং অবশ্যই তোমরা শেয়ার করে দেবে। ধন্যবাদ।